আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। এই ড্রেসটি আমি একটি পাকিস্তানি ড্রেস থেকে কম্পেয়ার করে করেছিলাম। এটা আমাকে আমার একটু ফেসবুক থেকে আমার একটি আপু আমাকে ইনবক্স করে বলেছিলেন যে আপু আপনি এই ড্রেসটা একটু রিক্রিয়েট করে দিন, যেহেতু অন্য কালারের ভিতরে হয়। তো ওই আপুর রিকোয়েস্টে আজকে আমি এই ড্রেসটা রিক্রিয়েট করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কাটিং থেকে একদম শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আপু যে পিকচারটা পাঠিয়েছিল এটা হচ্ছে সেই পিকচারটা। তো এখানে লেসটা কিন্তু ভিন্ন, আমি সেম লেস পাইনি, কিন্তু কাপড় সেম টু সেম আমার কাছে ছিল। তো আপু ওটা নিষেধ করেছিল অন্য কালার দিয়ে যাতে করি সেটা দেখিয়েছিল। তো আপনারা চাইলে কিন্তু এই কালারটা দিয়েও কিন্তু করতে পারেন। তো আমি এই দুইটা কালার দিয়ে করব। তো আপনাদের সাথে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমি কীভাবে কাটিং করছি সেটা দেখিয়ে দিব। আজকে আমার বয়সটা একটু শুনতে হয়তো আপনাদের অসুবিধা হতে পারে, আমার একটু কাশি হয়েছে, যেহেতু এখন একটু আবহাওয়া চেঞ্জ হচ্ছে সেই জন্য হয়তো বা। এখানে প্রথমে আমি কাপড়ের লংটা নিচ্ছি, উপরের যে লংটা সেটা নিচ্ছি 39.5 ইঞ্চি। তো 39 ইঞ্চি নিয়েছি, 5 ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি। তো প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়ে তারপর এখন চার ভাঁজ করে নিয়েছি। এখানে চার পাট কাপড় আছে। তো আমি গলার জন্য নিব এখানে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। কাঁধের জন্য নিচ্ছি 4 ইঞ্চি, হাতার আরমোলের জন্য নিচ্ছি 7.5 ইঞ্চি, গলার যে লং সেটা নিচ্ছি 5 ইঞ্চি। আমি নর্মালি গোল গলা ব্যবহার করি। আর যে সাইড ফাড়াই অংশটা সেটা নিচ্ছি 13 ইঞ্চি, বডির জন্য নিচ্ছি 11.5 ইঞ্চি, আর পেটের দিকে নিচ্ছি 11 ইঞ্চি। তো আমরা কিন্তু 1 ইঞ্চি এভাবে এক্সট্রা নিয়ে নিব। আমাদের কিন্তু জামাটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা দাগ অনুযায়ী প্রত্যেকটা দাগ অনুযায়ী কাটিংটা করে নিব। এক হাতার যে আরমোলের সাইড সেখান থেকে কিন্তু আমাদের গলার পট্টিটা বের হয়ে যাবে। এখন আমি সাইড থেকে আমি গলার পট্টিটাকে বের করে নিচ্ছি। গলার পট্টিটা আমাদের কাটিং করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা বডির মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে রেখেছিলাম সেটাও কাটিং করে নিয়েছি। এখন আমরা যে 39 39.5 ইঞ্চিতে দাগ দিয়ে রেখেছিলাম সেই পর্যন্ত কাটিং করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু 36 ইঞ্চিও নিতে পারেন। আপনারা অবশ্যই আপনার হাইট অনুযায়ী হাঁটু পর্যন্ত কিন্তু এই কাপড়টা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখন সাইডের কাপড়টা থেকে হাতার অংশটা কাটিং করে নিব। হাতাতে চেয়েছিলাম আমি একটু অন্যরকম ডিজাইন করার জন্য, যেহেতু আপুটা বলেছিল আমি যেহেতু ছবিটার মতোই রিক্রিয়েট করে দিই, তো সেই জন্য আর আমার মতো করে করলাম না। তো এখানে আমি প্রথমে কাপড়টাকে যেহেতু সাইড দিয়ে এখানে কিন্তু দুনো সাইডে কিন্তু খোলা আছে, যেহেতু এটা আমি কম কাপড় নিয়েছি সেক্ষেত্রে আমার এখানে যে কাপড়টা জোড়া লাগাতে হবে মাঝখান দিয়ে।
উপরের কাপড়টা আমরা যে সবুজ কালার কাপড়টা নিচ্ছি হাতার জন্য, হাতার আরমোলটা কাটিং করার পর কিন্তু নিচের দিকে ওই হাতার কাপড়টা জয়েনিং হবে। হাতার এক সাইড থেকে আমরা 4 ইঞ্চির মতো ডাউন করে দিচ্ছি, একদম কর্নার থেকে এভাবে আমরা একদম মিলিয়ে নিব। এখানে 10 ইঞ্চি নিব আমরা, যে হাতার ঝুল সেটা নিচ্ছি আমরা 10 ইঞ্চি। হাতার লং এখানে হচ্ছে 14 ইঞ্চি। আমাদের টোটাল যে হাতার লংটা হবে সেটা হবে 23 ইঞ্চি। আমাদের হাতার যে টপ পার্টটা সেটা কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমরা নিচের যে পিঙ্ক কালার কাপড় সেটা জয়েনিং করে নিব। আমি অবশ্যই হাফ ইঞ্চি ভিতরের দিকে রেখে তারপর কাটিংটা করব। এক্ষেত্রে কি হবে, পরবর্তীতে সেলাইয়ের যে মার্কিং করা কাপড়টা সেটার আমাদের গনে ধরে রাখতে হবে না। কাপড়টাকে প্রথমে ভাঁজ করে নিয়ে এখন আমি এটাকে 4 ভাঁজ করে নিয়েছি। এখানে বাড়তি কাপড়টা আমি কেটে সমান করে দিচ্ছি। তারপর হাফ ইঞ্চির মতো আমরা ভিতরে রেখে এখন আমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে নিচ্ছি আমাদের কতটুকু প্রয়োজন। তাই আমি এখানে 21 ইঞ্চি দিয়েছি। তা আমি কিন্তু এই হাতাটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে নিচের দামানের পোর্শন আমাদের যতটুকু কাপড় লাগবে সেটাও এখন কেটে নিব। দামানের পোর্শনটা কাটিং করার জন্য এখানে আমি প্রথমে কাপড়টাকে 2 ভাঁজ করে নিচ্ছি। 2 ভাঁজ করে নেওয়ার পর এখানে আমি 4 ভাঁজ করে নিব। যেহেতু সামনে এবং পিছনের পার্ট আমাদের সেম পিঙ্ক কালারই হবে, তো সেই জন্য আমি এখানে প্রথমে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। নিচের কাপড়টা এখানে আমি কত ইঞ্চি নিচ্ছি সেটা কিন্তু অবশ্যই আমি দেখিয়ে দিব। এখানে পিঙ্ক কালারের কাপড়টা নিয়েছি আমরা 6 ইঞ্চি। আপনারা চাইলে এখানে 10 ইঞ্চিও নিতে পারেন। এখন আমাদের পুরো ড্রেসটা যেহেতু কাটিং করা কমপ্লিট, এখন আমরা সেলাইয়ের প্রসেসে চলে যাচ্ছি। আমি এই ফ্লোরাল যে লেসটা সেটা ব্যবহার করব। আপনারা চাইলে এখানে পাতা লেসও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি সেম টু সেম আপুর দেওয়ার যে লেসটা সেটা পাইনি, তো সেই কারণে সাদা যেহেতু আমি এই কালারটাই দিচ্ছি। এখন গলার পট্টিটা আমরা সেলাই করে নিচ্ছি।
গলার পট্টিটা সেলাই করে নিয়ে আমরা যে চারো সাইডটা গলার পট্টিটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। একদম এটা সেলাই করার পর আমাদের যে চাপ সেলাইটা দিতে খুব ইজি হবে, বা আপনি এভাবে সেলাই করার পর হাত সুই দিয়েও কিন্তু ওই সেলাইটা করতে পারেন। তা আমাদের গলার পট্টিটা যেহেতু চারো সাইডটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা গলার সাথে অ্যাটাচ করে নিব। তো পাকিস্তানি যে ড্রেসটা ছিল সেটা কিন্তু একদম গলার নেক পোর্শন থেকে কিন্তু একটু মাঝখান দিয়ে ফাড়া ছিল। তো আমি সেই জিনিসটা করব না, আমি গলাতে একটু ডিজাইন করব। তো যেহেতু আমরা হিজাব করি, দুজনই কিন্তু আমরা হিজাব করি, তো দুজনের জন্য বানালে কিন্তু আমরা সেমভাবেই কিন্তু পরতে পারবো। তো সেই জন্য তো পাকিস্তান তারা তো যেহেতু ওনারা ওড়না ক্যারি করে না বা ওনাদের ওড়না ক্যারি করতে হয় না, তো সেই জন্য আমরা আর ওইভাবে ডিজাইনটা করিনি। গলাটা গোল গলা রেখেছি এবং সামনে লেস দিয়ে ডিজাইন করেছি। আপনারা চাইলে কিন্তু ওই সেম ক্যাটাগরির ভাবেই কিন্তু করতে পারেন। আমার গলার পট্টিটা কিন্তু চার সাইডটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যে দামানের পোর্শনে পিঙ্ক কালার কাপড়টা অ্যাটাচ করে নিব। পিঙ্ক কালার কাপড়টা নিচ থেকে দিয়ে সবুজ যে কাপড়টা সেটা উপর থেকে দিয়ে আমরা একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার পর আমরা একদম সাইড পর্যন্ত সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে এই সবুজ কাপড়টা যে সাইড থেকে আছে সেই দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি এটা দিব না, যেহেতু আমি লেস অ্যাটাচড করব, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের লেসটার উপর থেকে আরেকটা সেলাই পড়ছে। এখন আমি হাতার যে সাইডগুলো সেগুলো জোড়া লাগিয়ে নিচ্ছি। এই জিনিসটা কিন্তু একদমই ধরা যাবে না। আপনারা চাইলে কিন্তু এখানে পিঙ্ক কালারের যে কাপড়টা সেটা দিয়ে কিন্তু চিকন করে একটি পাইপিং বের করতে পারেন। এখন আমি পিঙ্ক কালার কাপড়টা হাতার সাথে সেম প্রসেসেই কিন্তু জয়েনিং করে নিব। হাতার কাপড়টা যেহেতু আমাদের জয়েনিং করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হাতার যে সাইডগুলো নিচের দিকে একটা চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। এই হাতার কাপড়টা আবার এই সাইড থেকে মানে উল্টো পাশে আমরা এভাবে ফোল্ড করে নিচ্ছি। এখন এটার উপর দিয়ে লেস লাগিয়ে নিতে পারি বা এটার উপর দিয়ে আগে একটা চাপ সেলাই দিতে পারি। তা আমি মনে করি চাপ সেলাই দিলে যেহেতু আরেকটা সেলাই দেওয়া হবে, সেক্ষেত্রে লেসটা লাগানোর সময় আপনি একবারই সেলাইটা কিন্তু করে নিতে পারেন।
আর অবশ্যই লেসটা যে কালারে দিবেন সে কালারে সুতা দেওয়ার চেষ্টা করবেন। আর লেস লাগানোর সময় অবশ্যই নিডলের যে বড় সেলাইয়ের অংশটা সেটা দিয়ে রাখবেন। ওই ক্ষেত্রে কি হবে, নিডলের যে বড় সেলাইটা দিলে আপনাদের যে লেসটা সেটা খুব ফিনিশিংটা ভালো আসবে। আর হাতার যে ব্যাক সাইডটা সেটাতে কিন্তু আমাদের কোনো সেলাইয়ের বাড়তি অংশ বের হয়ে থাকবে না। এখন আমি কিছু ছোট ছোট করে এখান থেকে ফুল আলাদা করে রাখছি। এটা কিন্তু আমি পরবর্তীতে লাগাবো না, চাইলে গলাতে আপনারা অ্যাটাচ করতে পারেন বা জামার ছিটা পোটা ব্যবহার করতে পারেন। আমি মাঝখান থেকে কাপড়টা প্রথমে একটু দাগ দিয়ে রেখেছি, তো সেটা অবশ্যই স্কিপ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই দাগ দিয়ে সমানভাবে এই লেসগুলোকে জয়েনিং করে নেবেন। তো আমাদের লেসটা কিন্তু গলাতে জয়েনিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে যে ছোট ছোট ফুলগুলো এভাবে জয়েনিং করে নিতে পারেন। তো আমি এভাবে আর জয়েনিং করব না, আমি একদম সিম্পল রাখবো। এভাবে করলেও খারাপ লাগছে না, ভালোই লাগছে। এখন আমি দোনোটা যে আমার যে কাঁধের অংশগুলো সেগুলোকে ভালো করে পিনার আপ করে দিব বা ডাবল সেলাই দিয়ে দিব। সেমভাবে আমি পরের দিকের যে কাঁধের অংশটা সেমভাবে জয়েনিং করে নিচ্ছি। তো কাঁধের অংশগুলো জয়েনিং করার পর আমরা এখন হাতার যে আরমোল, তো সে আরমোলটা কিন্তু ভালোভাবে একদম দুনো সাইড কমপ্লিট করে নিব। তো আমি সেমভাবে যে এইভাবে আমি এখন একটি হাতা জয়েনিং করছি, সেম প্রসেসেই কিন্তু আমি আরেকটি হাতাও জয়েনিং করে নিব। আপনারা কিন্তু অবশ্যই নিচের কাপড়টা টান দিতে পারবেন না, উপরের কাপড় যে টান দিয়ে টান দিয়ে হালকা করে কাজ করতে হবে। এক্ষেত্রে পুরোটা কাপড় ফিনিশিংটা খুব সুন্দর আসবে। সেমভাবে আমি হাতাগুলো সেলাই করার পর এখন হাতার থেকে আমরা একদম যে মাজা পর্যন্ত যে 13 ইঞ্চিতে আমরা একটু মার্কিং করে রেখেছিলাম ছোটো করে কাটিং, সেই পর্যন্ত এনে এখানে ডাবল সেলাই দিয়ে এখান থেকে নিডলটা বসিয়ে আবার একটু উপর দিকে থেকে হাতা পর্যন্ত এভাবে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করার কারণ হচ্ছে আমাদের যে হাতার যে সাইডের অংশগুলো সেগুলো খুব সুন্দর আসবে। এখন আমরা দামানের নিচ থেকে একদম মাজার যে সাইড ফাড়া অংশ সেই পর্যন্ত একটি সেলাই করে দিচ্ছি চিকন করে। এখান থেকে নিডলটা বসিয়ে আবার নিচ পর্যন্ত অন্যদিকে যাব, মানে নিচ পর্যন্ত আবার চলে যাব। আমি এভাবে সেলাই করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একবার আগে থেকে ফোল্ড করে নিতে পারেন। এখন আমি এভাবে সাইড থেকে আরেকটি ভাঁজ করে এভাবে ঘুরিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে দিব এভাবে। সেম প্রসেসেই কিন্তু আমাদের পরের সাইডের যে সাইড ফাড়া অংশ সেই দিকটাও কিন্তু সেম প্রসেসেই কিন্তু সেলাই করা হবে।
তো আমাদের কিন্তু এই সাইড থেকে সুন্দর করে সেলাইটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা সেম প্রসেসে কিন্তু দুনো সাইড কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা যে দামানের নিচে পোর্শন সেটাও সেলাই করে নিব। দামানের নিচের পোর্শনটা আমরা সেলাই করার পর আবার একটু ঘুরিয়ে আমরা আরেকটি নিচ থেকে সেলাই দিয়ে দিচ্ছি। তো নিচ থেকে সেলাই দেওয়ার পর কিন্তু আমাদের জামাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের জামাটার একদম ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। এই জামার কালার কন্ট্রাস্টটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও যদি এভাবে থ্রি পিসের ডিজাইন দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অবশ্যই আমি আপনাদের কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।